আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ফেসবুক আইডি ক্রিয়েট করেছেন ফোন নাম্বার দিয়ে, সেই ফোন নাম্বারটা ফোন নাম্বারটা আসলে বেশি একটা সিকিউর না। আপনারা যারা ফোন নাম্বার দিয়ে একটা ফেসবুক আইডি ক্রিয়েট করছেন তারা সেই ফেসবুক আইডিতে একটা জিমেল আইডি অ্যাড করে রাখবেন। আপনি যেমন নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে ফেসবুক আইডি লগ ইন করেন, সেমভাবে জিমেল আইডি যদি অ্যাড করেন তাহলে জিমেল আইডি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবেন। তো এই জন্য আমি রিকমেন্ড করবো একটা জিমেল আইডি দিয়ে আপনারা একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। আর যারা নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট অলরেডি খুলে ফেলছেন তারা কিভাবে আপনার ফেসবুকে জিমেল আইডি অ্যাড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে এটাকে ওপেন করে দেবেন। উপরের দিকে থ্রি লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। উপরের দিকে সেটিংসের আইকন পাবেন, জাস্ট এখানে আবার একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার, পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি নিচের দিকে পাবেন পার্সোনাল ডিটেলস, আবার এখানে একটা ক্লিক করে দেবেন। উপরের দিকে দেখতে পাবেন কন্ট্যাক্টস ইনফো, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে কোনো জিমেল আইডি আমার অ্যাড করা নাই। তো নিচের দিকে অ্যাড নিউ কন্ট্যাক্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দুটো অপশন দেখবেন, অ্যাড ফোন নাম্বার আর হলো অ্যাড ইমেল অ্যাড্রেস। তো আমি আমার এই ফেসবুকের সাথে ইমেল অ্যাড্রেস অ্যাড করে দেবো, তার জন্য অ্যাড ইমেল অ্যাড্রেস এখানে একটা ক্লিক করে দেবেন। ইন্টার ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে জাস্ট আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস সেট করে দেবেন। নিচের দিকে আপনার ফেসবুক আইডি যেটা এখানে টিক মার্ক দিয়ে দেবেন, অলরাইট। তারপরে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। ইন্টার your confirmation code, আমি যে জিমেল আইডি দিয়েছি সেই জিমেল আইডিতে একটা কোড যাবে, সেই কোডটি আমার এখানে বসাতে হবে। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব, এদিকে জিমেল অ্যাপসে যাব। তারপর আমার যেই আইডিটা সেটাকে আমরা সিলেক্ট করে দেবো। এটাকে আমি সিলেক্ট করে দিলাম জিমেল আইডিটা। কনফার্ম ইমেল অ্যাড্রেস, ফেসবুক থেকে ইমেল অ্যাড্রেসে একটা কোড নাম্বার আছে, that's it. আমরা এই কোড নাম্বারটা এখান থেকে কপি করব। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। অলরাইট, নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জিমেল আইডিটি এখানে অ্যাড হয়ে গেছে। তাহলে আমি চাইলে এখন ফোন নাম্বার দিয়ে যেমন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতাম, লগ ইন হয়ে যেত। এখন এই জিমেল আইডি দিয়ে যদি আপনি আবার পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।